হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বন্ধুরা, শুমুলবের এটা মাটির রাস্তার পাশের ফসলি মাঠ, সোনালি রঙের ফসল হয়ে আছে, আকাশে মেঘ করেছে, খুব সুন্দর লাগছে, তাই ভিডিও করলাম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সোনার ফসল অথবা সোনার বাংলা পক্ষ থেকে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।